গুড ইভিনিং বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম বাসে ওঠার উদ্দেশ্যে এবং কলকাতাকে টাটা বাই বাই করে। তাহলে চলুন সঙ্গে থাকুন, কোথায় যাচ্ছি দেখতে থাকুন। এখন আমরা বাসে উঠব বলে সেই টাইমলি বের বেরিয়ে পড়েছি। তো যেখানে এসপ্ল্যানেড সেখানে এসে গেলাম আমরা এবং আরেকটা ফ্যামিলি আছে, এই যে একসাথে আমরা যাচ্ছি। তো এই বাসটায় উঠবো, এই যে। আর এখানে নিচে জায়গা আছে সব জিনিসপত্র রাখার। তো বাসটা ছাড়বে হচ্ছে রাত্রির আটটার সময়, তো তার আগেই আমরা পৌঁছে গেছি। তো এখন জিনিসগুলো রাখা হচ্ছে, যে অনেক বাস দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে আমরা যাচ্ছি হচ্ছে শিলিগুড়িতে, আগে নামবো। তো এটা হচ্ছে শিলিগুড়ির বাস। এই যে বাসের ভেতরটা একটু দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো এই উপরের দিকে আমরা শোবো, মানে আমি আমার বান্ধবী আর তিনটে ছেলে, ওরা নিচে সিটে বসবে। তো বাইরের দৃশ্য তো দেখাতে পারিনি, যেহেতু এসি আর অন্ধকার ছিল, তো নেমে যাব আমরা, সেটাই দেখাচ্ছি। শিলিগুড়িতে চলে এসেছি। তো এখানে এসেছি মানে আমাদের হাজব্যান্ডের বন্ধুর অ্যানিভার্সারি পঁচিশতম, তো তারা এসছে আমাদেরকে নিতে। তো আরও দুটো ফ্যামিলি আছে, তো তাদের সাথেও মিট করব। তো এখান থেকে একটা গাড়িতে উঠে পড়লাম আমরা। উঠে এবারে আমরা যাচ্ছি একটা সুন্দর জায়গায়। এটা আমরা যাওয়ার পথে তো বললো ওখানে একটা লোকনাথ বাবার মন্দির পড়ে, সেই মন্দিরটা ঘুরিয়ে নিয়ে তারপরে একদম হোটেলে যাওয়া হবে। এখানে আরও দুটো ফ্যামিলি এলো, যে এদের সাথে মিট করলাম আমরা সবাই। তো এখন আমরা সেই লোকনাথ বাবার মন্দিরে যাব, সেখানে গাড়িটা থামানো হলো। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দিরে ঢুকছি। খুব সুন্দর সাজানো আর ফুল আছে। এই যে মন্দিরের চূড়াটা তুলে ধরেছি। এবার আস্তে আস্তে আর কি ভিতরের দিকে যাচ্ছি।
এখানে একটা গোপাল ঠাকুর আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। ওই যে গোপাল ঠাকুর, আর ভেতরে কি সুন্দর ফুল গাছ আছে। তো অতটা তুল তুলে দেখাতে হয়তো পারবো না, যতটা পেরেছি দেখাচ্ছি বাইরে থেকে। এবার লোকনাথ বাবার মন্দিরের ভেতরে যাচ্ছি। খুব সুন্দর মন্দির, মন প্রাণ একদম ভরে গেল দেখে। এখন সিঁড়ি দিয়ে উঠছি। এখানে একটা গণেশের মূর্তি আছে। মন্দিরটা বেশ বড়। এখানে ঝাড় লাগানো আছে। চারদিকটা একটু দেখিয়ে দিচ্ছি। এবারে সামনের দিকে এগিয়ে যাচ্ছি বাবাকে দেখানোর জন্য। এই যে লোকনাথ বাবা, খুবই ভালো লাগলো। তারপরে একটা বান্ধবী, বান্ধবীর পর ওরা পুজো দিল। তো যেহেতু আমি চান টান করিনি, বাসে এসেছি বলে পুজো দিইনি, দক্ষিণা দিয়ে দিয়েছি। তো বাবার এখান থেকে এবারে বেরিয়ে যাব। মন্দিরে গান চলছিল বলে সবটাই মিউট করে দিয়েছি আর সবাইকে একটু দেখিয়ে দিচ্ছি। সবাই এসেছে এখানে। তো ওদেরটা পুজো দেবে বলে একটুখানি দাঁড়ানো হলো। লোকনাথ বাবার মন্দির থেকে বেরিয়ে এখানে একটা মন্দির রাধা কৃষ্ণের, দেখুন। তো এবারে আমরা গাড়িতে উঠে পড়ব। তো তিনটে গাড়ি যাচ্ছে, তিন প্রায় দুটো তিনটে চারটে পাঁচ পাঁচটা ফ্যামিলি গেছে। এই জায়গাটা খুব সুন্দর, ভিউটা খুব ভালো লাগবে। ভিউগুলো এত সুন্দর বন্ধুরা, মানে মন প্রাণ একেবারে ভরে উঠেছে। আমরা যেখানে হোটেল বুক করেছে সেখানকার উদ্দেশ্যে যাচ্ছি। ছোটা মাঙ্গুয়া একটা জায়গা, আর সেখানে পাহাড় আছে, পাহাড়ের মধ্যেই আর কি কটেজটা আছে। মানে খুবই সুন্দর জায়গা, গেলে সেখানটা নিশ্চয়ই দেখাবো। দেখুন ভিউটা খালি দেখুন, অসাধারণ ভিউ, অসাধারণ ভিউ। এবার একটা জায়গায় ব্রেকফাস্ট করব। একটা রেস্টুরেন্টে ঢুকলাম, তো সব মোমো অর্ডার করা হয়েছে, মোমো খাওয়া হচ্ছে সবাই মিলে। আর কেউ কফি বা কেউ চা খেয়েছে। এখানে আমি মোমো খাচ্ছি। তো এখান থেকে ব্রেকফাস্ট করে আবার আমরা রওনা দেব। দাদাটা রাইস খাচ্ছে, যে যেটা খেতে চাইছে আর কি। বেশিরভাগ সবাই মোমোই খেয়েছে। এবার মোমো খাওয়ার পরে চলে এলো চা কফি। তো চা কফি খেয়ে নিলাম। আর কোন রেস্টুরেন্টটায় খাচ্ছি সেটা একটু দেখা দেখাতে পাচ্ছি না, মানে এমনি রাস্তার ধারে যে রেস্টুরেন্টগুলো হয় সেইখানেই আর কি আমরা খাওয়া দাওয়া করেছি। এবারে এখান থেকে আমরা গাড়িতে উঠে পড়েছি। এই যে জলপ্রপাতটা একটু দেখালাম, আর একটু ভিউ তুলতে তুলতে গেছি, মানে দুর্দান্ত লাগছিল বন্ধুরা। তো আমিও দেখেছি আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। অসাধারণ ভিউ, মানে মেঘ আর আকাশের মধ্যে লুকোচুরি খেলা হচ্ছে। এখানে আমরা নিচে নেমে দাঁড়িয়েছি, সবাই ফটোশ্যুট করছি। কেন বলুন তো বন্ধুরা, প্রায় দেড় দু ঘন্টা জ্যামে ফেসে গেছি ওখানে। আর ওখানে পাহাড়ি রাস্তা তো, একটু গাড়ি এদিক ওদিক হলেই জ্যাম হয়ে যায়। এখানে দেখুন কত সুন্দর ভিউটা। এখানে আমার ফোনে অতটা ভালো ওঠেনি, মেঘগুলো যেন সরে সরে যাচ্ছে, সেটা মানে অতটা ওঠাতে পারিনি, যতটা পেরেছি উঠিয়েছি। ওই যে মেঘগুলো সরছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন? হ্যাঁ, দেখা যাচ্ছে।
দুর্দান্ত লাগছিল বন্ধুরা। আর অনেক দিন পরেই আর কি এবারে আমরা ঘুরতে বেরিয়েছি, একমাত্র এই বন্ধুর অ্যানিভার্সারির উদ্দেশ্যে। এবারে আবার গাড়িতে উঠে পড়লাম। তো জ্যামটা ক্লিয়ার হয়েছে, এবারে আস্তে আস্তে গাড়িটা ছাড়বে। এখন আমরা গাড়ির মধ্যেই বসে আছি এখনও। তো কার্শিয়াংয়ের ওপর দিয়ে আমরা যাচ্ছি। তো একটুখানি স্টেশনটা ভিডিও করলাম। তো এবারে আমরা চলে এসেছি এই যে যেখানে আমাদের কটেজটা ভাড়া করেছে সেখানে। ভীষণ সুন্দর লাগছিল জায়গাটা, দুর্দান্ত বন্ধুরা। যেই জায়গাটায় এসছি সেটাই হলো ছোটা মাঙ্গুয়া। দেখুন দুর্দান্ত লাগছে না বন্ধুরা, অসাধারণ জায়গাটা। একদম বিধ্বস্ত অবস্থা, টায়ার্ড, মানে ঘুমোতে পারিনি সারা রাত। এখন ফ্রেশ হব সবাই, এখন সবাই সবার রুমে চলে যাব এবং ফ্রেশ হব। মানে খুবই টায়ার্ড হয়ে গেছি। তারপরে তো খাওয়া দাওয়া আছে, তো তার মধ্যে সবাই একটু একটু করে সবাই ফটো তুলে নিচ্ছে। ফুলগুলো দেখুন, ফুলগুলো ভীষণ ভালো লাগছিল দেখতে। নাম বলতে পারবো না কি নাম, তো নিজেও দেখছিলাম, তো তোমাদেরকেও দেখানোর চেষ্টা করেছি। আমরা যেই রুমটায় থাকছি সেই রুমটা একটুখানি দেখিয়ে দিচ্ছি। এই বেড, জানলা রয়েছে। এবার ফ্রেশ ট্রেশ হয়ে একদম খাওয়ার জায়গায় চলে যাব। খাবার টেবিলে চলে এসেছি, দুপুরের খাওয়া দাওয়াটা সারবো। এখন খেতে মানে এখনও খাবার আসেনি, খাওয়া স্টার্ট হয়েছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো অনেক কিছুই খাবার ছিল, ভেন্ডির একটা রেসিপি ছিল, আলু ভাজা, ডাল, চিকেন, স্যালাড।
প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি জানো বন্ধুরা। তো এখন খাওয়া দাওয়া করছি, দেখতেই পাচ্ছেন। তার আগে তরকারি পাতি ডাল এসব তো খেয়েছি, তো পরে মাংসটা নিয়েছি, সেটাই একটুখানি দেখিয়ে দিলাম। জায়গাটা আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে যাবে বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এরকমই আবারও আরেকটা পার্ট নিয়ে চলে আসবো।